একবার বৃন্দাবন ধামে এক ভক্ত স্বামী প্রেমানন্দের কাছে জানতে চাইলেন, স্বামীজি, আমরা অনেক সময় শুনে থাকি যে গঙ্গা স্নান করলে সমস্ত পাপ মোচন হয়, তো এখন আপনার কাছে আমার প্রশ্ন হলো যে পাপ মোচন কি এতই সোজা যে গঙ্গা স্নান করলেই সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যাবে? তো ভক্তের প্রশ্নের উত্তরে স্বামী প্রেমানন্দ কি জানিয়েছিলেন তা আমরা আজকের ভিডিওতে জানব। তো চলুন বন্ধুরা, কমেন্টে একবার রাধে রাধে লিখে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো এই প্রশ্নের উত্তরে স্বামী প্রেমানন্দ জানাচ্ছেন, হ্যাঁ অবশ্যই, কেন নয়। একবার ভাবো তো, একটা বিশাল বড় তুলো কিংবা খড়ের গাদাকে যদি এক টুকরো আগুনের চিলকি শেষ করে দিতে পারে, তাহলে এই পৃথিবীর সমস্ত পাপকে এক টুকরো ঈশ্বরের নাম আর গঙ্গা স্নান কেন ধ্বংস করে দিতে পারবে না? কিন্তু এর মানে এই নয় যে তোমরা অনবরত পাপ করেই যাবে আর বারবার গঙ্গা স্নান করে সমস্ত পাপ থেকে মুক্তি পাবে। যদি এমনই হতো তাহলে পৃথিবীর সমস্ত পাপীরা এই কাজই করত। সর্বদা সৎ পথে থেকে ঈশ্বরের নাম করে তারপর যদি গঙ্গা স্নান করা যায় তাহলে অবশিষ্ট যেটুকু পরিমাণ পাপ থাকে তা ধ্বংস হয়ে যায়। কিন্তু আমরা যদি অনবরত পাপ কাজ করেই থাকি আর কখনো সৎ পথে না চলি, ঈশ্বরের নাম না করি, তাহলে গঙ্গা স্নান করে কোনো লাভই হবে না। আজকাল যদি তোমরা লক্ষ্য করো তো একটা বিষয় তোমাদের চোখে অবশ্যই পড়বে যে আজকাল ব্যক্তিরা দল বেঁধে তীর্থস্থানে তো যান, তীর্থকর্ম করতে তো তারা যান, কিন্তু তারা কেউই তীর্থ করতে আসলে যান না। সেখানে গিয়ে তারা আনন্দ, ফুর্তি, বিলাসিতা এবং মদ্যপান করেন, যার ফলে সেই তীর্থস্থানে গিয়ে তাদের কোনো পুণ্যই অর্জন হয় না, বরং তাদের পাপের পরিমাণ আরও কিছুটা বেড়ে যায়। একটা কথা সর্বদাই তোমাদের মাথায় রাখতে হবে যে এই পৃথিবীর সমস্ত পাপকে একমাত্র ধ্বংস করতে পারে ঈশ্বরের নাম। কিন্তু তার সঙ্গে এটাও মাথায় রাখতে হবে যে শুধু ঈশ্বরের নাম করলেই চলবে না, সৎ আচরণ এবং সৎ ব্যবহার অবশ্যই বজায় রাখতে হবে। যে ব্যক্তি সততার সঙ্গে ঈশ্বরের নাম করেন না, তার ঈশ্বরের নাম করা বৃথা। প্রেমানন্দ মহারাজজি জানান যে পৃথিবীর সমস্ত কর্মের মধ্যেই ঈশ্বরের অবস্থান। আমরা যদি সমস্ত কর্ম করার সময় ঈশ্বর চিন্তা মাথায় রেখে করি, তাহলে সমস্ত কর্মের মধ্যে দিয়েই ঈশ্বর লাভ করা যায়। কিন্তু আমরা যদি গঙ্গা স্নান করি, মাথায় ঈশ্বরের নাম না রাখি, অসৎকর্ম করে চলি, তাহলে যতই আমরা গঙ্গা স্নান করি না কেন আমাদের নরক প্রাপ্তি অবশ্যই হবে। তাই বন্ধুরা, সর্বদা ঈশ্বরের নাম জপ করুন। পৃথিবীতে একমাত্র মুক্তির পথ এই ঈশ্বরের নামের মাধ্যমেই লাভ করা যায়। তাই বন্ধুরা, সৎ পথে থাকো, সৎ আচরণ পালন করো আর ঈশ্বরের নাম জপ করো।
তো ভক্তের প্রশ্নের উত্তরে এটি জানিয়েছিলেন প্রেমানন্দ মহারাজ। তো আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো তা আমাদের কমেন্টের মাধ্যমে জানান। আর এইভাবেই প্রেমানন্দ মহারাজের হিন্দি ভিডিওগুলোকে বাংলায় শোনার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আর ভিডিওটাকে শেয়ার করুন আপনার আপনজনদের সঙ্গে। ধন্যবাদ।